আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। দত্তপুকুরে যাত্রীবাহী অটোকে সাইড দিতে গিয়ে ডোবায় উল্টে পড়ল চার চাকার মালবাহী গাড়ি। ঘটনা সূত্রে জানা যায়, এগারোই আগস্ট রবিবার বিকেল চারটে নাগাদ উত্তর চব্বিশ পরগনা জেলার দত্তপুকুর নরসিংহপুর মোড় এলাকায় পঁয়ত্রিশ নম্বর জাতীয় সড়কে একটি যাত্রীবাহী অটোরিকশাকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে জাতীয় সড়কের পাশে থাকা ডোবায় উল্টে পড়ল মালবাহী একশো সাত গাড়ি। ঘটনা নজরে আসতেই দত্তপুকুর থানায় খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দত্তপুকুর থানার পুলিশ এবং ক্রেনের সাহায্যে গাড়িটির উদ্ধার কার্য চালায়। এ প্রসঙ্গে ঘটনাস্থলে থাকা প্রত্যক্ষদর্শী তারা কি বলছেন, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
ঘটনাটা হচ্ছে এই একশো সাতটা গাড়িটা আসছিল, আপনার বাজার থেকে আসছিল গাড়িটা, আর এর মধ্যে সামনে একটা অটো ছিল, অটোটা একটা প্যাসেঞ্জার নামিয়ে অটোটা সামনে বেরিয়ে যায়, এ তখন রানিং আসছিল, তো অটোটাকে বাঁচাতে গেছে, ছজন প্যাসেঞ্জারকে বাঁচাতে গেছে, বাঁচাতে গিয়ে এ তখন থানায় পাল্টি খেয়ে গেছে। তারপর তো সঙ্গে সঙ্গে পুলিশের সক্রিয়তায় পুলিশও আসে, সঙ্গে সঙ্গে সবাইকে উদ্ধার করে, উদ্ধার করে নিয়ে এসে গাড়িটাকে এখন বাঁচানোর চেষ্টা, গাড়িটাকে এখন তোলার চেষ্টা করে সবাই মিলে।
এতে কারো কোনো ক্ষয়ক্ষতি?
না, কারো কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কোনো কোনো ক্ষতি হয়নি, কিছু হয়নি, কিন্তু এতে ড্রাইভারই একটু ইনজুর হয়েছে, কিন্তু ড্রাইভার ঠিক আছে এখন, মানে এমন ইনজুর হয়নি ড্রাইভার, ড্রাইভার এখন ঠিক আছে, একটু অজ্ঞান হয়ে গেছিলো।
প্রতি মুহূর্তে তো পুলিশ এই ওভারটেকিং বা ওভার স্পিডের বিষয়টাতে বারণ করছে, সেক্ষেত্রে কি মানুষ সচেতন হচ্ছেন না?
শুনুন, মানুষ তো নিজেরা সচেতন হচ্ছে নিজেদের মধ্যে, কিন্তু পুলিশ অনেক সক্রিয় ভূমিকা ছিল, পুলিশ সঙ্গে সঙ্গে এসে পুলিশের ভূমিকা সক্রিয় ছিল। এখানে মানুষের সবাই তো সব না, মানুষের দোষের জন্যই এটা হচ্ছে, আমার নিজের দোষের জন্যই এটা হচ্ছে, যে তাই আমার নিজের নিজেই নিজেরা যদি এগুলো কন্ট্রোল না করি তার জন্য দায়িত্ব আমার নিজেরা।